আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কাশেম কুকারিজে। যারা আসলে কাশেম কুকারিজ সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট দেখাবো। তার আগে আমি একটু অ্যাড্রেসটা বলে দেবো, লোকেশনটা কীভাবে আসবেন। যারা সরাসরি চলে আসতে চান, এই যে দেখেন আজকে মঙ্গলবার থাকার কারণে আমাদের গেটটা বন্ধ। ঠিক সোজা যেটা দেখা যাচ্ছে এটা হলো গেট বিশ্বাস বিল্ডার্সের, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের মেইন গেট। এই গেট থেকে আপনার দুইটা দোকানের পর আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কাশেম কুকারিজ। আর কাশেম কুকারি আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। এখানে আপনার হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট থেকে শুরু করে ইলেকট্রিক গ্যাজেট থেকে শুরু করে আপনার কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আজকে আমরা কি দেখাবো সেটা নিয়ে বিস্তারিত বলবে আমাদের সাথে আছেন কাশেম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন প্রোডাক্ট দেখাবো ভাইয়া, সেটা হলো রুটি মেকার।
কি নতুন প্রোডাক্ট ভাই আজকে?
কার আমাদের মা খালাদের অনেক কষ্ট হয়, অনেকে বৃদ্ধ আছে, অনেকে আছে যে ওনাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা, রুটি বেলতে পারে না।
রুটি মেকার। জি রাইট।
আজকে রুটি বেলা হবে, প্লাস আজকে রুটি ভাজা হবে।
ভাই আপনি বৃদ্ধ মা বাবার কথা বললেন কেন?
জি জি ব্যাচেলার, হ্যাঁ জি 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 জি
এখন বর্তমানে যারা আছে, শুধু ব্যাচেলার না, বর্তমান যারা নতুন ওয়াইফ আছে বা বউ আছে, তারা কিন্তু আসলে হাতে রুটি বেলতে মানে শুনলেই মাথা ব্যথা উঠে শুরু হয়ে যায়।
হ্যাঁ মাথা ব্যথা উঠে যায়। জি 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 সহজ।
আর যদি হয় এটা সহজ, যেমন এটা মনে হচ্ছে আপনার ইলেকট্রিক রুটি মেকার, তাহলে ইলেকট্রিক মানে কি জাস্ট আপনার দিবে আর হয়ে যাবে।
জি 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 ইলেকট্রিক আজকে যেটা দেবে সেটা ভাজা পোড়া দুটোই হবে একদম সহজে।
জি ভাজা পোড়া হবে না, আপনি তো দেখাচ্ছেন রুটি মেকার।
হ্যাঁ, রুটি বানানো হবে প্লাস ভাজা হবে, রুটি ভাজা হবে।
আচ্ছা আচ্ছা, রুটি ভাজা হবে, রুটি ছাড়া অন্য কিছু হবে না?
রুটি ছাড়া আপনি চাইলে এখানে মাছ ভাজেন, ডিপ যেটা আছে সেটাতে আপনি মাছ ভাজেন, বা আপনার পেঁয়াজু ভাজা, বেগুন ভাজেন, অথবা আপনার এই ধরনের যে জিনিসগুলো আছে ডিম ভাজেন, পরোটা করেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো এর আগেও আমাদেরকে দেখাইছেন যে এটার মধ্যে আপনি পরোটা বানাচ্ছেন তেল দিয়ে, তারপরে ডিম ভাজতেছেন, তারপর দেখালো যে আপনার আলু সবজি এগুলোও বাঁচতে বাজি করতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি এগুলো ভাজতে পারতেছেন, জি এগুলো ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
আজকে আমরা এখানে চার চারটা রুটি মেকার রেখেছি।
জি
সেখানে আপনার আছে তিনটা মডেল আছে, আপনার হলো মিয়াকো, হোপলো হোম অ্যাপ্লায়েন্সের, এবং একটা আছে ডিএসপি, যেটা আমাদের খুবই নাকি বলে ইউরোপে যেটা খুব প্রচলিত, সেটাও আছে আমাদের সাথে।
জি, ডিএসপি। আচ্ছা, জি
আচ্ছা, আমরা এক এক করে শুরু করি আর দেখাই দিই। এটা হলো সাড়ে আট ইঞ্চি রুটি মেকার, এটা হলো আর এম চুয়ান্ন মডেল।
জি, আচ্ছা,
হ্যাঁ, আর এম চুয়ান্নটা হলো ডিপ থাকবে, এটা মার্বেল থাকবে, এটা মার্বেল কোটিং থাকবে।
এটা মার্বেল কোটিং করা থাকবে। জি
এবং এখানে আপনি চাইলে রুটি ভাজেন, পরোটা ভাজেন, বা মাছ ভাজেন, বা বেগুন ভাজেন, যে এটা যে ভাজা ভাজি আছে ইত্যাদি করতে পারবেন।
জি, আচ্ছা,
এবং এটাতে সহজ, এখানে শুধু রুটির গোলাটা রাখবেন, রেখে একটা চাপ দিবেন, জাস্ট এটা উল্টে নিয়ে রুটিটাকে আর একটু পাল্টা দিয়ে একটা চাপ দিবেন, একটা রুটি ছড়াই যাবে সুন্দর মতন।
জি জি। আচ্ছা, আমি একটা কথা বলবো, সেটা হলো যে অনেকের কমপ্লেন থাকে, আমরা যে রুটি মেকারগুলো দেই, রিভিউ দেই, সেখানে একটা কমপ্লেন থাকে যে অনেক সময় রুটি নাকি আপনার পাতলা মোটা হয়, সে এটা থেকে হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ জি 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 না না, এটা তো আপনার পাতলা মোটা হওয়ার কোনো চান্স নাই, একদম একদম চাঁদের মতন রুটি গোল হবে, পাতলা হবে।
চান্স নেই। আচ্ছা,
আপনি যদি ড্রোটা আপনার কাছে, এটা হলো রুটি মেকারের দোষ না, সেটা হলো আপনার যদি ড্রোটা ঠিক মতো না করতে পারেন।
ড্রোর প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ড্রো ভিডিওটা আমাদের ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে ড্রো ভিডিও, রুটি বানানোর জন্য ড্রো তৈরি করার জন্য কিভাবে করতে হয় এটা শিখে নিলে আপনার ইজি হয়ে যায়।
আচ্ছা। এনিওয়াইজ প্রবলেম হলে আপনি কাশেম ভাইয়ের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে প্রয়োজনে ওনাকে আপনার ড্র বানানো শেখায় দিবে, সমস্যা নাই, শেখায় দিবে।
জি হ্যাঁ, ফোন দিয়েন। ওকে, সুন্দর ব্যাপার, এটা এটা আরো সুন্দর হলো।
জি
এটা হলো রুটি মেকার। এখন আমরা রুটি বানাইলাম, এটাতে আমরা রুটিটা দিলাম, দেওয়ার পরে চাপ দিলাম, দেওয়ার পরে আবার একটু উঠে নিয়ে আরেকটা চাপ দিব, রুটি একদম ছড়িয়ে যাবে।
জি জি। আচ্ছা, এখানে একটা ভলিউম দেখতেছি, ওই ভলিউমটার কাজ কি?
জি, ভলিউমটার কাজটা হলো সবগুলোতে দেয় না, কোনোটা আছে ডাইরেক্ট, কোনোটা আছে আপনার ভলিউমটা কমানো বাড়ানো যায়।
আচ্ছা
এখানে যে পাওয়ারটা আছে এটা ম্যাক্সিমাম লো এবং হাই দেওয়া যাবে। কারণ হাই দেওয়ার কারণ হলো যে আমরা চাই যদি আস্ত করে মানে আপনার কমায় করবো, কমায় করতে পারবো, যদি চাই আমরা হাই করে হাই করে করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর যখন আপনার রুটিটা দেওয়ার আগে লাইনটা দিলাম, দুই মিনিট ফ্রি হিট নিয়ে নেবেন, লাল বাতিটা যখন জ্বলবে, গ্রিন বাতি সিগন্যাল দিবে, তখন রুটিটা বানানো শুরু করবেন।
জি,
ফুললি হাই হয়ে গেছে, এখন আর রুটি দিবেন আর হবে দশ সেকেন্ড, মানে আপনার এক মিনিটে দুইটা করে রুটি তৈরি করতে পারবেন, সোজা কথা, দুইটা রুটি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এক মিনিটে দুইটা রুটি, ওয়াও।
জি, এখানে আসেন, এটা হলো আর এম চুয়ান্ন। তারপরে যেটা আছে এটার মডেলটাও, হ্যাঁ আর এম চুয়ান্ন যেটা আছে এটা মার্কেট ভ্যালু আছে চার হাজার টাকার মতন, সাড়ে আট ইঞ্চি চার হাজার টাকার মতন।
আচ্ছা, এটা আমরা প্রাইসটা একটু বলে দিই এটার। এটা হলো সাড়ে আট ইঞ্চি,
আমরা দিচ্ছি মাত্র অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা হলে সাড়ে আট ইঞ্চি আর এম চুয়ান্নটা নিতে পারবেন বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আছে এটা ওয়ারেন্টি থাকবে ভাই তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুললি ওয়ারেন্টি।
এটা ওয়ারেন্টি কি থাকবে ভাই? তিন বছর ওয়ারেন্টি থাকবে। জি, আচ্ছা আচ্ছা, তারপর
এটা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট, ট্রাস্টেড কোম্পানি। হ্যাঁ, এটা আছে আট ইঞ্চি।
জি,
এটার মডেল নাম্বার যদি বলি আমরা, এটা হলো নয়শো, হ্যাঁ দুইশো বিরানব্বই।
এটা হলো আর এম দুশো বিরানব্বই।
জি, এটা হলো আট ইঞ্চি সাইজ।
জি,
এটা হলো প্লেন থাকবে, নন স্টিক বডিটা থাকবে, রুটি করেন পরোটা পরোটা করেন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ননস্টিক বডি প্লেন করতে পারবেন। জি,
এবং সহজে একটা চাপ দিবেন, রুটিটা যে একটু মেলবে, আর একটু ঘুরে নিয়ে আরেকটা চাপ দিবেন, রুটি একদম ছড়িয়ে যাবে, ঠিক আছে।
ছড়িয়ে যাবে।
তো এটা এটা যারা নেবেন এটাও দুই মিনিট ফ্রি হিট দিয়ে নেবেন।
জি,
রুটি মেকার করার সময় প্রত্যেকটাই দুই মিনিট ফ্রি হিট দিয়ে নেবেন, মানে আপনার পাওয়ারফুল আসলে তারপর রুটি বানানো শুরু করবেন। রুটিটা যেমনি ছড়াবে তেমনি রুটিটা সুন্দর ফুলে উঠবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর হবে।
তো এটা রেট হলো আট আট ইঞ্চি যেটা আছে, এটা রেট মার্কেট ভ্যালু আছে আপনার বত্রিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি, ডিএসপি।
এবার আসেন যেটা হলো ডিএসপি। এটা ডিএসপি খুব সুন্দর একটা কোম্পানি, এই যে দেখেন ডিএসপি ব্র্যান্ডের।
জি,
এটা হলো আপনার চোদ্দশো ওয়াট মাত্র, দশ ইঞ্চি সাইজ, দশ ইঞ্চি সাইজ।
চোদ্দোশো ওয়াট, দশ ইঞ্চি এটা। জি,
এটার মডেল নাম্বার হলো এই যে কেসি তিরিশ ছাব্বিশ।
থ্রি তিরিশ ছাব্বিশ। জি,
এটা হলো মডেল নাম্বার তিরিশ ছাব্বিশ, কেসি মডেল তিরিশ ছাব্বিশ। এটা হলো ডিএসপি, খুব চমৎকার একটা ফিনিশিং দেখেন, খুবই চমৎকার, এই যে দেখেন খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা তো ভলিউম সিস্টেম আছে যে আপনার পাওয়ারটা লো থেকে হাই করতে পারবেন। আর এটার ভিতরে যদি আমরা কটিংটা বলি, এটা হলো নন স্টিক করা, এবং এটাতে আপনি পরোটা এবং রুটি দুটোই করতে পারবেন উভয়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, দশ ইঞ্চি সাইজ, বিশাল, এই যে দেখেন বিশাল সাইজ, এই যে দেখেন, জি দশ ইঞ্চি সাইজ।
আ চমৎকার। এই যে আমি সাইজটি কাছ থেকে দেখাই দিলাম।
এটার রেটটা যদি আমরা বলি, বাজার রেট আছে পাঁচ হাজার দুইশো টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি চার হাজার দুইশো টাকা, তা দুইশো পঞ্চাশ টাকায়, চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই আপনার ডিএসপি ব্র্যান্ড এটা নিতে পারবেন।
জি জি, চার হাজার দুশো টাকা। আচ্ছা,
এরপরে আসেন মিয়াকোর দশ ইঞ্চি লাস্ট, মিয়াকোর তিনটা সাইজ, তিনটা সাইজে আমরা দেখাইলাম।
মিয়াকোর দশ ইঞ্চি।
এটার মিয়াকোর দশ ইঞ্চি যে রুটি মেকারটা আছে, এটা আপনার মডেল নাম্বারটা যদি বলে দিই, এটা হলো আর এম দুইশো পঞ্চাশ, আর এম দুইশো পঞ্চাশ, এটা হলো বারোশো ওয়াট।
জি, দুশো পঞ্চাশ। জি জি
হ্যাঁ, তো এটারও ভলিউম সিস্টেম আছে যে আপনার ভলিউমটা পাওয়ারটা কমাতে বাড়াতে পারবেন। এখানে রুটির গোলাটা দিবেন, আবারও বলতেছি রুটির গোলাটা ঠিক এখান থেকে চার আঙ্গুল ধরে দিবেন, দিয়ে একটা চাপ দিবেন, ঘুরে রুটিটাকে আরেকটা চাপ দিবেন, একদম রুটিটা পাতলা হয়ে ছড়ায় যাবে। কেউ বলতে পারবে না রুটিটা পাতলা মোটা হয়, এটার হবে না, কারণ আমরা বুঝি না এক চাপ দিয়ে রুটি রেখে দিই, হয় না।
পাতলা মোটা হয়। জি জি
এটাকে এক চাপ দিয়ে একটু বেরোনোর পর আবার একটা ঘুরে একটা চাপ দিবেন, একদম রুটি ছড়ায় যাবে পাতলা হয়ে। তো এটা যারা নেবেন, এটার মার্কেট ভ্যালু আছে আটচল্লিশশো থেকে উনচল্লিশশো টাকা, উনপঞ্চাশশো টাকা। আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
আটত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাজার চ্যালেঞ্জ রেট আছে, যারা নিবেন কাশেম ক্রোকারিজ থেকে বাজার চ্যালেঞ্জ রেট নিতে পারবে।
জি আচ্ছা, সো আমি একটু আবার বলে দিচ্ছি, এটা পাচ্ছেন হলো প্রথমটা হলো মিয়াকো ব্র্যান্ডের সাড়ে আট লিটার বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা, সাত আট আট ইঞ্চি, এটা হলো গিয়ে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে পাচ্ছেন আট আট ইঞ্চি, হুম জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি, জি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা,
তারপরে যেটা আছে দশ ইঞ্চি ডিএসপির, এটা হলো গিয়ে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে দশ ইঞ্চি মিয়াকো যেটা আছে, এটা হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি জি
যার যেটা লাগবে সাইজ অনুযায়ী আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে এই হোয়াটসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে তারা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে।
জি
তো নেওয়ার সিস্টেমটা একটু বলে দিন ভাইয়া।
একদম ইজি প্রসেস ভাই।
জি
যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন, নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশতলা ভবনের নিচতলা বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সে ঢোকার সময় হাতের বাম পাশে তিন চারটা দোকান পরে আসলে কাশেম কুকারিজটা পেয়ে যাবেন।
আচ্ছা, জি
আমাদের ভিডিওর শুরুতে আমরা দেখাই দিয়েছিলাম।
জি
আর যারা নাকি প্রবাস থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে দেখতেছেন, এখন আসতে পারবেন না, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন ভাই, সুব্যবস্থা এখন।
জি সেটা কিভাবে?
সেটা হলো আপনার কুরিয়ার মাধ্যমে। আপনি তিনটা নাম্বারে কল দিবেন, এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা
কল দিয়ে আপনি আমাকে পাঁচশো টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, টাকা মার যাবে না ভাই।
আচ্ছা
আমাদের প্রোডাক্টের এই দোকানটা আমাদের একুশ বছর আগে, আর আমাদের এই অনলাইনে আমরা বিজনেস করি আমাদের আজকে তিন বছর।
জি
আদার্স অনেক চ্যানেল আমাদের ভিডিও দেওয়া আছে। আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের নিজস্ব চ্যানেল।
হ্যাঁ, কাশেম কুকারিসের নিজস্ব চ্যানেল থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যার জন্য যার জন্য ট্রাস্টেড থাকতে হবে আপনাকে, যে আমরা অন্য চ্যানেল থেকে বলতেছি না।
জি রাইট। না, বিশ্বাসের বিষয়টা কি, আসলে আমরা অলরেডি আপনাদেরকে ওপেন লোকেশন দেখায় দিছি যে আপনারা বিশ্বাস বিল্ডার্সে আসবেন, দুইটা দোকান পরে কাশেম কুকারিজ দেখতে পাবেন।
জি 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 দেখাই দিয়েছি। জি হ্যাঁ,
এবং এই একটা মার্কেটে দোকান করতে গেলে বা ব্যবসা করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আমাদের trade licence, tin, bat সব কিছুই ক্লিয়ারেন্স থাকতে হয়।
আমাদের trade licence ইয়েস একদম সবকিছু ক্লিয়ার থাকতে হবে ভাই।
এটা আমরা ঘরে কোনায় বসে করতেছি না বা কোনো জায়গায় ফেস দেখাচ্ছি না।
ঢাকার ভিতরে এটা হলো বাংলাদেশের রাজধানী ঢাকা, নিউ মার্কেট হলো এমন লোক চিনে না খুব কম আছে বাংলাদেশে।
জি জি হ্যাঁ, এইটা হলো আপনার ব্যবসায়িক প্রাণকেন্দ্র বলা যায়, ঠিক আছে, ব্যবসায়িক প্রাণকেন্দ্র।
জি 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 ব্যবসায়ী প্রাণকেন্দ্র বাংলাদেশের।
সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে টাকা পাঠাতে পারেন, নিঃসন্দেহে আপনার প্রোডাক্ট নিতে পারেন।
জি জি
এখন আমি বাইরের কাছে যে রিকোয়েস্টটা করব যে যেহেতু আমাদের একটা নিজস্ব পেজ, কাশেম কুকারিসের একটা নিজস্ব পেজ, সেখান থেকে যে প্রোডাক্টগুলো যে অর্ডার করবে কাস্টম হ্যাঁ কাস্টমারের সুবিধাটা কি, কাস্টমার কেন আপনার ফেসবুক থেকে অর্ডার করবে?
জি ভাইয়া, জি হ্যাঁ জি ফেসবুক ইউটিউব থেকে। জি ভাই কাস্ট আচ্ছা এখন আমি বলে দিই ভাই, আমরা অন্য চ্যানেলগুলোতে ফ্রি দিতাম না, মানে একটা প্রোডাক্ট যদি আপনার গ্রামে যায় আড়াইশো থেকে তিনশো টাকা খরচ আছে।
জি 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 তিনশো টাকা কস্টিং আছে।
তা আজকে আমাদের চ্যানেল থেকে যারা নতুন যেহেতু, সেক্ষেত্রে আমরা এখন একটা জিনিস দিব, সেটা হলো তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো টাকা যে খরচটা আছে সেটা একদম মকুব করে দিলাম।
জি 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 জি
মানে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখানেই নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পাঁচশো টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দিব, শুধু প্রোডাক্টের দাম দিবেন আপনার কোনো কুরিয়ারের ডেলিভারি চার্জ লাগবে না।
চমৎকার, দেখেন কত সুবিধা আপনাদেরকে করে দিচ্ছে। যারা কাশেম কুকারিজ থেকে অর্ডার করবেন, তাদের পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে অর্ডার করবেন, তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, একটু একটু জি, আর একটু সাবস্ক্রাইব করবেন।
এবং সেটার হ্যাঁ, সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, যেহেতু ভালো প্রোডাক্ট নিতে হলে এবং সুবিধা নিতে হলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতেই হবে।
জি জি, আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আসবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কি লাভ হবে সেটা একটু বলি।
জি ইনশাল্লাহ। জি জি
এই যে যে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আপনাকে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিচ্ছি, রিভিউগুলো দিচ্ছি, এক এক করে পুঙ্খ পুঙ্খ করে বুঝে দিচ্ছি, দামগুলো বাজার রেট থেকে চ্যালেঞ্জ রেট দিচ্ছি।
জি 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 জি
ইভেন আপনি আমার চ্যানেল থেকে যদি একটু সাবস্ক্রাইব করে রাখেন, আপনি কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি নিতে পারছেন।
ফ্রি পাচ্ছেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট। জি
কারণ এখন অনেক ফেক ভিডিও ভরে গেছে, যে প্রোডাক্টের দাম চার হাজার টাকা সেটা সে বলতেছে পনেরোশো টাকা পাওয়া যায়।
জি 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 হ্যাঁ, এগুলো থেকে বিতাড়িত থাকবেন।
আপনি লুফে নিচ্ছেন। এগুলো থেকে আপনি সতর্ক থাকবেন।
এটা আমাদের নিজস্ব শপ, নিজস্ব চ্যানেল, নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব ফেসবুক চ্যানেল, এখানে কোনো ধরনের ইয়ে থাকবে না।
জি জি জি
হ্যাঁ, আপনার যদি তারপরও সন্দেহ থাকে, আপনাকে বলবো একটা ভিডিও কল দেন, ইমো হোয়াটসঅ্যাপ যেহেতু আছে, একটা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আমার দোকানের নাম ঠিকানাটা দেখে নেন, দেখে আপনার তারপর দেন অর্ডার করেন, ঠিক আছে?
জি ভিডিও কলে আপনি দেখে নেন। জি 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 জি
তাহলে আপনার সন্দেহটা দূর হয়ে গেল, প্রোডাক্টটা নিতেও সুবিধা হলো।
Thank you ভাই। আজকে আমরা এখানেই শেষ করব।
জি।
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।